কাল জবানে তারা মেরে দিয়ে হাতকে বলবে কোন কাজে মাই করেছিল, বলবে মাবুদ গো, ওই ঝাউদিয়া মাদ্রাসার জালসায় আজিজুল হক বলেছিল কোরআনের প্রেমিক কারা, দ্বীনের প্রেমিক কারা, ইসলামের প্রেমিক কারা, হাতটা তুলো তারা। এই হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে, কবরের আযাবটা মাফ হয়ে যাবে। আর কবর তো বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর, ঠিক না? এ বাবা, কবর কঠিন কিনা জোরে বলুন। আপনারা আমরা কোনোদিন দেখেছি কবরের অবস্থা কেমন? কিন্তু নবীর কথা সত্য না মিথ্যা? যারা বলুন সত্য না মিথ্যা? আল্লাহ রসুল বলেছে আমার উম্মত উম্মতি যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে কোনোদিন মানুষকে রাখতো না রে যুবক শোনে না। ও তরুণ যুবকের দলেরা, আমি তোমাদেরকে বলবো, কত যুবক চলে গেল কবরের খবর নাও। কবর তো প্রতিদিন ডাকে, জোরে বলুন ডাকে না? এই কবর ডাকে কি ডাকে না? জোরে বলুন। প্রতিদিন কবরে ডাকে। কি বলেছে শুনেলেন? কারো ভরসায় আছো রে তুমন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তার করিবে কান্দ। ও তোমায় সাজায় দিবে মনের মতো, সাজায় দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় করেন মাটি। মুসলমান, ও যুবকেরা, ও তরুণেরা, ও বাবাজি গো, খবরের খবর নিয়ে দেখো, মানুষকে মারা যখন যায়, মানুষকে মাটি দিবা, এক সপ্তাহ পরে হাতের কুনি গেলা খুলে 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 পড়ে যাবে। 15 দিনের মাথায় মাথার চুল গেলা আলাদা আলাদা হয়ে খুলে খুলে পড়বে। 20 দিনের মাথায় তোমার পেটটা ফুলে যাবে। 25 দিনের মাথায় তোমার পেটটা ফেটে যাবে রে যুবক, পেটটা ফেটে যাবে। 30 দিনের মাথায় খবর না, তোমার শরীরের মাংস বলতে কিছুই থাকবে না, পোকাতে খেয়ে নেবে, তোমার জন্য থাকবে কঙ্কাল, কঙ্কাল ছাড়া আর কিছুই পাবে না। কিন্তু বাঁশের খবর না, কিন্তু একটা বাঁশ কিন্তু পচে না। কিসের এত গরম, কিসের টাকা পর? ওই কবরে অনেকের জন্ম দুঃখিনী মা শুয়ে আছে, অনেকের জন্ম দুঃখিনী বাপ শুয়ে আছে, অনেকের জন্ম দুঃখিনী মা, অনেকের বাপ কবরে শুয়ে শুয়ে বলছে, আল্লাহ এমন কোন দরুদের বেটা হবে না, এমন কোন দরুদের বেটি হবে না, আজকে কবরের মধ্যে বড় আযাবের মধ্যে গ্রেফতার হয়ে গেছি। মাবুদ গো, কবর থেকে একটু বাঁচানোর জন্য এমন কোন সন্তান নাই, এমন কোন লাতিপতি নাই, এমন কোন আমার কলেজের সন্তান কন্যারা নাই, মেয়েরা নাই। আল্লাহ কবরের আযাব তো আর সহ্য করতে পারি না, কবর বড় কঠিন। ওই কবর থেকে বাঁচার জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব বাবা, আল্লাহর কোরআনকে খিদমতের জন্যে, আল্লাহর কোরআনকে মহাব্বত করার জন্যে, আল্লাহ নবীর মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্যে, আল্লাহ নবীর মাদ্রাসাকে বানানোর জন্যে, আল্লাহ নবীর মাদ্রাসার কোরআনকে হেফাজতের জন্যে আজকে বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, বন্ধু বান্ধবের পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়, কিন্তু আল্লাহর কোরআনের জন্য দিলে কমে যাবে না, আল্লাহর কোরআনের জন্য দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না। তাই আমি আপনাদের ভিতরে আমি একবার তকবীর দেব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে সর্বপ্রথমে একজন আল্লাহর বান্দা, কোরআনের প্রেমিক হবেন যারা, কোরআনকে মহাব্বত করনেওয়ালা যারা, সেই হাতটা তুলে বলবে, হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দেব। আমি একবার তকবীর দেব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে 10,000 টাকা।
একবার জোরে বলি নারাই তাকবীর। এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে একজন দরদি সর্বপ্রথম 10,000 টাকা দিয়ে হাতটা তুলে বলবেন, হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি আল্লাহর কোরআনের খিদমত করব। আমার মা কবরে চলে গেছে, আমার বাপ কবরে শুয়ে আছে, হুজুর জানি না আমার মা বাপ কি অবস্থায় আছে। ওই মা বাপের জন্য সর্বপ্রথম একজন দরদি বান্দা বান্দিকে আছে আল্লাহর কোরআনের জন্য মাত্র 10,000 টাকা। ইনশাআল্লাহ একজন দরদি এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে নিচে সর্বপ্রথম আল্লাহর কোরআনের খিদমতের জন্য সর্বপ্রথম 10,000 ঝাউদিয়ার মাটিতে আজকে দেখতে চাই একজন দরদি মাত্র 10,000 টাকার দাতা। কি গো, এই মজলিসের ভিতরে এমন কোন আল্লাহর বান্দা বান্দি নাই, এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন কোরআনের মহব্বত করনেওয়ালা নাই সর্বপ্রথম 10,000 টাকা দিয়ে বলবে, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি আল্লাহর কোরআনের জন্য 10,000 টাকা দেব, কিন্তু আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 শোধ করে দেব। তাই সর্বপ্রথম একজন দরদি হাত তুলে বলি, আসেন বাপ একটু আসুন, মুসাফা করে কোনটা? আল্লাহুম্মা রাখেন, আল্লাহুম্মা আমিন। এই দেখেন আল্লাহর বান্দা দুইজন, কই শামসুল মন্ডল? আসুন, আল্লাহুম্মা আমিন। এ দেখেন আমার ভাইজান তরুণ যুবক নওজোয়ান শামসুল ভাই, তিনি বলছেন আমি 10,000 টাকা। এই দেখেন বান্দা আল্লাহ, কি নাম বাপ? ফরমান মন্ডল। কোথা বাড়ি? এখানেই বাড়ি। লিখেন, এই দেখেন 2 নম্বর হয়ে গেল। একবার চিলিয়ে বলি না এই তুমি আল্লাহর পেয়ারা বান্দা দুইজন ছিল, এ দশ দশ করে দুজন দেখো মাদ্রাসাতে দিল, আরো দেবো করে যাবে বান্দার কারণ দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। মনে বড় ছিল তাহার ছিল বড় আশা, দুইজনে দশ দশ দিয়ে দেখো বানাবে মাদ্রাসা। সাতারো গাফারো তুমি মগো পাগো বাড়ি, আর আমি জানি কি তুমি গো করে দিও ভারী। এ আমি নমামিন মাওলা সুম্মা আমিন।
আর মদের দোয়া কবুল করো আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, জোরে বলে নারে তাকবীর। আমি আপনাদের ভিতরে বলবো, দেখেন 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর নবীর সুন্নতকে জিন্দা করনেওয়ালা। আল্লাহর নবী বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহিদি। আল্লাহ, যারা বলে নারে তাকবীর। শাহিদ, কি নাম? শাহিদ, শাহিন। আল্লাহ রব্বি বান্দা শাহিন মন্ডল ছিল, এ 10,000 টাকা শাহিন মন্ডল দানিল। ইয়ার করি তাকার পরিবারের জন্যতে শান্তি সুখ এনে দিও কোরআনের বদলে। একইবার ধুমা করি আমি করি গরম বানা, আল্লাহ তুমি দিও তাকে জান্নাতের বালা খানা। কি নাম গো? ওরে আল্লাহ, কত বড় নাম গোয়া। আমার আব্বা মরহুম শমশের আলী মণ্ডল এই মাদ্রাসার প্রতিষ্ঠার দিন থেকে বিনা পরিশ্রমিক মাদ্রাসায় খিদমত করে গেছেন। তিনি আজ আর আমাদের, এই বাবা, এই কে হলো? আপনার উঠলেন কেন? এই যে উঠলে আর ধরে তো 10,000 টাকা লিলি। হ্যাঁ জি, আর আমাদের মধ্যে নেই এই কিঞ্চিত দানের জন্যে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ওনার সন্তান দিয়েছে, কি নাম? ইতি তাহের হতভাগা সন্তান ডাক্তার আহচান আলী মন্ডল। কোন দিকে? 5,000, আর 5,000 টাকা পরে দেবেন। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। তো 1,000 টাকা লিখেন, এদের 5,000 নগদ আর 5,000 টাকা বাকি। একবার জোরে বলেন যোগ্য বাপের যোগ্য ছেলে এখানেতে ছিল, আর বাপের ও কথা গো ছেলের মনে হয়ে গেল। আহার দরদের বাপ আছে কবরেতে, আর ধারিয়া নিজ তুমি ছেলের দানেতে। এরকম ছেলে যদি আরো গো হইত, এ বাপের ও কথা গো ছেলের মনে পড়ে যেত। এ কি বা তুম করি তাহার পিতারও কারণ, আর পিতাকে কবরে দিও সুখের জীবন। আমিন আমিন মাওলা সুম্মা আমিন, আর মদের দোয়া কবুল করো আল্লাহুম্মা আমিন। কেন?
আপনি হ্যাঁ দেখেছেন, এদিকে আসেন আপনি মুসাফা করে গো, আশ্চর্য লোক। এখন 10,000 টাকা চলছে, আপনি 2,000 দিলেন কেন? না তো 1000 টাকা দিতে হবে। যাক 5,000 দিয়ে লিখেন, হ্যাঁ লিখেন 5,000 লিখেন মুর্শিদ ভাই, 5,000 টাকা দাতা ইনশাল্লাহ দিবে, দিবে ইনশাল্লাহ। এবার তাহলে কটা হলো? 10,000 টাকা কটা হলো? 4 হইলো। আমি একটা কথা আপনাদেরকে বলি বাপ, আপনাদের দেশে আজান কবার হয়? চারবার না পাঁচবার? ঠিক বলছেন তো? নমাজ কবার হয়? পাঁচবার। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, 3 ফরজে গোসল করো, 4 ফরজে ওযু করো, 5 ওয়াক্ত নামাজ পড়ো, 6 নম্বরে ওসুল শোনো, 7 দুজক ভয়ঙ্কর, 8 জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। সুবহানাল্লাহ। আমরা জান্নাত যাব কি যাব না? জোরে বলুন, যাব কি যাব না? তাই 5 নম্বর আর একজন দরদি, বাপিরুল মন্ডল 3,000 টাকা দাদুর নামে দিয়েছে। দাদু মারা গেছে, আল্লাহ তুমি তার দাদুকে জান্নাতবাসী করো, আল্লাহ তুমি তার দাদুর জানে মালে তুমি বরকত দিও। তাই আমি আর একটা আল্লাহর বান্দাকে বলবো, ইসলামের পাঁচটা খুঁটি, ইসলামের পাঁচটা খুঁটিকে জিন্দা করার জন্যে আর একজন দরদি গো, মাত্র 10,000। ইনশাল্লাহ ইসলামের পাঁচটা খুঁটি জিন্দা করার জন্যে এমন কোন ভাগ্যবান নাই, এমন কোন নবীর প্রেমিক নাই। 10,000। একটা ঘটনা আপনাদেরকে শোনাই, শুনেলেন ভালো করে। নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। ঠিক না জোরে বলুন? একজন মহিলা আল্লাহ ওয়ালে বড় বুজুর্গ, বড় দিনদারিনী, নামাজ পড়নেওয়ালা, কিন্তু স্বামী বড় কোটিপতি, পয়সাওয়ালা, ধনী, কিন্তু স্বামী কিন্তু দিনদারিনী নাই, বখিল কৃপণ বাবা। আল্লাহ চিনে না, নবী চিনে না, দান খায়রাত চিনে না। কে এসে একদিন যে বলে কে আছো গো, 3 দিনের বড় ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, খেতে পাই নাই। বিবি খেতে দিবে, স্বামী বলে না দিবে না, কিন্তু কোরআন বলেছে ফালা তানহার। তোমার দরবারে যদি কোনো ফকির যায়, কোনো মিসকিন যায়, তাকে ফিরিয়ে দেবে না, তাকে ঘুরিয়ে দেবে না, খবরদার তাকে খালি হাতে ফিরিয়ে দেবে না।
বাবর আলী পিতা সলেমান 10,000।
সুবহানাল্লাহ, যারা বলি নারে তাকবীর। বাবর আলী দেখো আলী কোথায় বসেছিল, এ 10,000 টাকা দেখো বাপ সলেমানের নামে দিল, আরো দেবো কুড়ি টাকার বাপেরও কারণ।
হাসিবুল মণ্ডল মায়ের নামে মা মারা গেছে, তাহলে দোয়া করতে হলো 5,000 টাকা।
হাসিমুল মন্ডল কই?
কেরালা আছে।
হাসিমুল মন্ডল তার মা মারা গেছে, পায়ের নামে 5,000 টাকা। না রে তাকবীর। যোগ্য মায়ের যোগ্য ছেলে হাসিবুল গো ছিল, এ মা দরদির কথা ছেলের মনে হয়ে গেল, আহারে দরদের মা আছে কবরেতে, উদ্ধারিয়া নিল তুমি দানের হালত। আল্লাহুম্মা আমিন।
সোহেল মণ্ডল তার দাদুর জন্য 5,000।
সোহেল মন্ডল দেখো মাওলা কোথায় বসেছিল, এ দাদর নামে ও বাবা আমার কলম নিয়ে লিখেছিল, খাও।
সাদেক মণ্ডল নামে 10,000 টাকা।
আল্লাহ রবিয়ারা বান্দা সাদেক মন্ডল ছিল, এ টাকার নামেতে 10,000 টাকা দিল। এই আরো দোয়া করে আমি বান্দার কারণ, এ দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। এ মনে বড় ছিল টাকার ছিল বড় আশা, আর 10,000 টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। এ তারকা পারো তুমি গো পাকিবরিয়া, আর ক্ষমা করে দিও তুমি জান্নাতে ভাবি। আল্লাহুম্মা আমিন। এই দেখেন 6 নম্বর হয়ে গেল। আমি ঝাউদিয়ার মাটিতে বলবো বাবা,
ডালু মণ্ডল পিতা ফরমান 5,000।
ডালু মন্ডল দেখো মন্ডল কোথায় বসেছিল, এ পিতা ফরমানের নামেতে 5,000 দিল। এ আরো দোয়া করে যাবে তাহার কারণ, আর দিও গো আল্লাহ তাকে গো সুখের জীবন। আল্লাহুম্মা আমিন।
কালাম মণ্ডল পিতা নিয়াকত 5,000।
কালাম মন্ডল দেখো মালা কোথায় বসেছিল, এ বেটা নিয়ে বাপের নিয়ে কোতের নামে 5,000 দিল। এই আরো দেব করি আমি তাদের ওজন লেতে, এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানে আল্লাহ। এই দেখেন 6 নম্বর হয়ে গেছে। আমি বলবো গো ঝাউদিয়ার মুসলমানেরা, একটু হাতটা তুলে বলুন তো আমরা জাহান্নামে কারা কারা যাব? কেউ তুলবে না। এ জাতে মাতাল হইলেও তাহলে ঠিক। জাহান্নামের দরজা কটা? জোরে বলুন কটা? 7। আমি আপনাদের ভিতরে বলবো, এমন কোনো ভাগ্যবান, এমন কোনো দরদি মুসলমান মা বোনেদের ভিতরে হবে না, এমন কোনো বাবজি ভাইদের ভিতরে হবে না। 7 নম্বরে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার জন্যে মাত্র 10,000।
আর একটা বাপ 7 নম্বরে 10,000 টাকার দাতা, এমন কোন ভাগ্যবান আল্লাহর পেয়ারা বান্দা বান্দি হবে না ইনশাল্লাহ। এই মা বোনেরা বসো, তোমাদের ওয়াজ তো আমি এখনো করিনি, আজকে তোমাদের মগজ ধুলাই করে দেবো, খালি বসে শুনো। খালো দেখো আজকে তোমাদেরকে জান্নাতে ঢুকিয়ে দিয়ে যাবো। কি ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, আজ মা বোনদেরকে জান্নাতে কিভাবে ঢুকবে আর কিভাবে যাবে সেটাই বলে দিয়ে দেবো ইনশাল্লাহ। একটু বসো মা, খবরটা চাইও না, একটু কালেকশন করে নিয়ে শোনাবো। আমার ভাইয়েরা, আমার বাবা জীবনেরা, তাই 7 নম্বরে আর একটা আল্লাহর বান্দা সেরকম কেউ নাই হা বাবা যে 10,000 টাকা দেবেন ইনশাল্লাহ। আর একজন 7 নম্বরে জাহান্নামের 7টা দরজা বন্ধ করার জন্য নবীর প্রেমিক ইনশাআল্লাহ একটা হবে না, হবে না, নাই আছে বাপ। আমি জানি ঝাউদিয়ার মানুষের দিল বড়, মন বড়, এদেশের মাটি ভালো, এদেশের মাটি ভালো, এদেশের মাটি হলো খাঁটি, এদেশের মানুষের দিল হলো খাঁটি। আল্লাহ 7 নম্বরে আর একটা আল্লাহর বান্দা মাত্র 10,000 টাকার দাতা দেখতে চাই বাবা। শুনলেন ঘটনা? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী ডাক দিয়ে বলেছেন, কারা দিনকে বাঁচাবা, ইসলামকে বাঁচাবা, কে কোরআনকে বাঁচাবা, নবীকে বাঁচাবা? ও মুসলমান, সবই নবীর সাহাবাদের জীবনে শুনলেন, তাদের দিল কত ভালো। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ডাকলেন আমাদের দিল কিন্তু দিতে মন চায়, কিন্তু বাড়িতে যা ছিল সমস্ত জমা করে দিলাম। মহিলারা পর্যন্ত, মেয়েরা পর্যন্ত গলার হার, নাকের ফুল, কানের দুল, হাতের বালা পর্যন্ত মহিলারা দিয়ে দিলেন। একজন 2 বছরের বাচ্চাকে নিয়ে যে বললেন, ও ইয়া রাসূলুল্লাহ, ও গো নবী গো, খোদার কসম করে বলি ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দিনের জন্য ডাকলেন আমি বাড়ি চলে গেলাম। বাড়িতে গিয়ে নবী গো আমি ডাকলাম, কি দিব কি দিব, আমার বাড়িতে কোনো জিনিস দেওয়ার মতন পেলাম না। ওগো নবী, আমি 2 বছরের বাচ্চাকে এনেছি, ওগো রসুল আপনি আমার সন্তানকে জিহাদের ময়দানে নিয়ে যান। রসুল বলে, পাগলি রে, এ 2 বছরের বাচ্চা নিয়ে গিয়ে কি হবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই কাফের বেঈমানরা আপনাকে যখন আঘাত করার চেষ্টা করবে, কাফের বেঈমানরা আপনাকে যখন তরবারির চেষ্টা করবে, ওগো নবী আমার কলিজার সন্তানকে ঢাল স্বরূপ ব্যবহার করবে। আজ আমি আপনাদেরকে বলবো বাপ, সন্তান দেওয়া লাগবে না, সন্তান দিতে হবে না। আমি আপনাদের কাছে 10,000 করে দেখতে চেয়েছিলাম রে বাবা, এমন কোন দরদি আর একজন ভাগ্যবান কে আছে বা?
আর একটা তো 1000 টাকা দেওয়ার মতন আল্লাহওয়ালা কেউ নাই।
রনি মণ্ডল বাবার নামে 10,000 টাকা।
নারে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা রনি মন্ডল ছিল, বাপের কথা গো ছেলের মনে হয়ে গেল, দিল 10,000 টাকা বাপের নামেতে। আল্লাহ দিও তাকে তুমি জান্নাত মাঝারে, কিবা তুমি করি তাহার বাপের কারণ, বাপকে কবরে দিও সুখের জীবন। এবার একটা আনন্দের বিষয় শুনেলেন, আল্লাহর জান্নাতের দরজা হলো 8টি, 8টি দরজা খুলে দিবেন যিনি, ভাগ্যবান হবেন তিনি। 8।